আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। টিউলিপ সিদ্দিক হচ্ছেন ব্রিটেনের একজন এমপি, মন্ত্রীও ছিলেন এবং তিনি শেখ হাসিনার বোনের মেয়ে, শেখ রেহানার মেয়ে। এখন তাকে নিয়ে একদম হুলস্থুল লেগে গেছে। সেটা লেগেছে মূলত বাংলাদেশের বাতাস এদিকে চলে আসছে, রাজনীতির বাতাস। এখন প্রথম যেটা সমস্যা সেটা হলো তিনি বা তার পরিবার যারা হয় একটা ফ্ল্যাট নিয়েছিলেন যেখানে তিনি ঠিকানা ইউজ করতেন, এবং এটা বাঙালি এক ব্যবসায়ী, তার নাম হচ্ছেন মঈন গনি, তিনি তাদেরকে উপহার দিয়েছিলেন। এবং এই মঈন গনির সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা কেন আছে, ওইখানে কোনো দুর্নীতি কোনো কিছু হয়ে গেল কিনা, এইসব সন্দেহে তার নামে যে অভিযোগ ছিল সেটার তদন্ত হয়েছে। এবং এই যে ইংল্যান্ডে বা ইউকেতে যেসব তদন্ত হয় এগুলো বাংলাদেশের মতো না যে কেউ গিয়ে টাকা পয়সা ঘুষ দিয়ে এটারে বদলায় ফেলবে, তা না। এগুলো অনেক ট্রান্সপারেন্ট এবং ওই যে তদন্ত হয়েছে তাতে তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। কিন্তু তারপরও তিনি পদত্যাগ করলেন কেন? দুদকের অভিযোগ $3.9 বিলিয়ন তারা নিয়ে নিচ্ছেন শেখ হাসিনা পরিবার, সেখানে ইনক্লুডিং টিউলিপও। কিন্তু এই যে তদন্ত, এই তদন্তের পর ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার তিনি বলছেন তিনি আস্থাশীল এখনো টিউলিপের উপর এবং তার দরজা টিউলিপের জন্য সব সময় খোলা। এখন এই যে এত কিছু হ্যাসলের মধ্যে পড়ছে, অনেকেই মনে করেন মূল সমস্যা হচ্ছে যে শেখ হাসিনা কেন টিউলিপের আত্মীয়, এটা হলো ম্যাটার। এখন আমাদের ইউনুস সাহেব তিনি অনেক আন্তর্জাতিক খ্যাতিমান, তো এখন তিনি কি বলছেন? তিনি বলছেন যে টিউলিপকে ক্ষমা চাইতে হবে। তো কেন ক্ষমা চাইতে হবে? অথচ এই ইউনুস সাহেবই কিছুদিন আগে বলছিলেন যে আসামির অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত তিনি নির্দোষ। তো টিউলিপের তো কোনো দোষ প্রমাণিত হয়নি, তাহলে আপনি ক্ষমা চাওয়ার কথা বলছেন কেন? বাংলাদেশের কিছু কিছু মানুষ আবার মনে করে যে টিউলিপ পদত্যাগ করছেন, নিশ্চয়ই দুর্নীতি করছেন, নাহলে পদত্যাগ করতে যান কেন? আসলে ব্রিটেনের কালচারটা সেরকম না, বাংলাদেশের মতো না।
এখানে যে সৌজন্যতা, শিষ্টাচার, তারপর তারা চিন্তা করে যে তার কারণে দল এবং সরকার বিপাকে পড়ে কিনা, প্রশ্নের মুখে পড়ে কিনা, এইগুলো চিন্তা করে অনেক সময় তারা স্বেচ্ছায় অবসরে চলে যায়। এটা শুধু টিউলিপের ক্ষেত্রে নয়, অতীতে অনেক, শুধু ব্রিটেনে নয়, ইউরোপের রাজনীতি হচ্ছে এরকম যে তার নামে প্রশ্ন উত্থাপিত হয়েছে, অভিযোগ উত্থাপিত হয়েছে, তারা স্বেচ্ছায় সরে যায় এবং তদন্তকে ফেয়ার রাখতে চেষ্টা করে, এবং টিউলিপ তো সেটাই করেছেন। এখন তিনি জানেন যে তার বিরুদ্ধে, তার পরিবার Sheikh Hasina র পরিবারের বিরুদ্ধে চারদিক থেকে চাপ তৈরি হচ্ছে এবং এটার প্রধান যিনি কুশলী তিনি হচ্ছেন ডঃ ইউনুস। এখন টিউলিপ তিনি এখনো এমপি, দুর্নীতির অভিযোগ এখনো প্রমাণিত হয়নি এবং প্রমাণিত না হয়েও তিনি যে মন্ত্রিত্ব ছেড়ে দিলেন, এত সব বিড়ম্বনার পিছনে তারা ভাবছেন, আওয়ামী লীগ ভাবছে যে ইউনুস সরকার হচ্ছে দায়ী। তবে আওয়ামী লীগ সূত্র বলছে যে ডক্টর ইউনুসকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না। এখন কে ছেড়ে দিবে না, কে চ্যালেঞ্জ করবে? টিউলিপ এখনো কিন্তু এমপি। একজন এমপি বা মন্ত্রী কতটুকু সক্ষমতা রাখেন ব্রিটেনের, এটা হয়তো অনেকেই জানেন না বা অনুমান করতে পারেন না। এখন ইউনুস সাহেবের একটা দাপট আছে, এটা সবাই জানি, কিন্তু টিউলিপের তার ক্ষমতাও একদম কম তা না। কিন্তু তারপর তিনি চুপ আছেন কেন? চুপ থাকা হচ্ছে এটা স্থায়ী নয়, কারণ যেহেতু তার বিরুদ্ধে তদন্ত এখনো চলমান, সুতরাং এটা শেষ না হওয়া পর্যন্ত তিনি বসে থাকবেন। এবং আওয়ামী লীগ সূত্রে এটা জানা গেছে যে তদন্ত শেষ হওয়ার পর যখন তিনি প্রমাণিত হবেন তিনি কোনো দোষ করেননি, তখন হয়তো তিনি আবার মন্ত্রী পদে ফিরতে পারেন এবং তখনই হবে আসল লড়াই। ডঃ ইউনুস খ্যাতিমান আর একজন ব্রিটিশ এমপি মন্ত্রী, রাস্তার হামদু মিয়া না কিন্তু সে, এটাও সবার জানা উচিত। এবং তখন লড়াই হবে সমানে সমানে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।